আবারও ব্যালেস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এবারে আমেরিকার নাকের ডগায় পরীক্ষা চালিয়েছে দেশটি। জাপান সাগরে অন্তত একটি ব্যালেস্টিক মিসাইলের পরীক্ষা করেছে উত্তর কোরিয়া, দাবি জাপান এবং দক্ষিণ কোরিয়ার সেনাদের। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে জাপান, দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার গোয়েন্দা প্রধানরা যখন উত্তর কোরিয়া নিয়ে বৈঠক করেছেন, তখনই এই ব্যালেস্টিক মিসাইলের পরীক্ষা করা হলো। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে ওই তিন দেশের গোয়েন্দাদের বোকা বানালো কিম জং উন। গত কয়েক সপ্তাহ ধরে উত্তর কোরিয়া একগুচ্ছ মিসাইল এবং অস্ত্রের পরীক্ষা করেছে। তাদের দাবি, তারা সুপারসনিক মিসাইলের পরীক্ষা করেছে। বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও করা হয়েছে। এমনকি হাইপারসনিক মিসাইল পরীক্ষার কথাও জানিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার ব্যালেস্টিক মিসাইল এবং পরমাণু পরীক্ষার উপর নিষেধাজ্ঞা জারি করেছে জাতিসংঘ। কিন্তু উত্তর কোরিয়া তা সত্ত্বেও ব্যালেস্টিক মিসাইলের পরীক্ষা করেই যাচ্ছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছেন, উত্তর কোরিয়ার একটা ব্যালেস্টিক মিসাইল সিনপো বন্দর থেকে ছোড়ে, সেটা জাপান সাগরে গিয়ে পড়ে। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেছেন, উত্তর কোরিয়ার এই আচরণ দুর্ভাগ্যজনক। দক্ষিণ কোরিয়া অবশ্য নিজস্ব অস্ত্র তৈরি করছে। পর্যবেক্ষকদের মতে, দুই কোরিয়া এখন অস্ত্র প্রতিযোগিতা শুরু করেছে। সম্প্রতি দক্ষিণ কোরিয়া সাবমেরিন থেকে ছোড়া যায় এমন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে। এই সপ্তাহে দক্ষিণ কোরিয়া সবচেয়ে বড় প্রতিরক্ষা প্রদর্শনী শুরু করেছে। তারা খুব তাড়াতাড়ি মহাকাশেও রকেট পাঠাবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন গত সপ্তাহে বলেছেন, তিনি যুদ্ধ চান না, কিন্তু উত্তর কোরিয়ার আত্মরক্ষার জন্য অস্ত্র বানাবে। তিনি উত্তেজনার জন্য আমেরিকাকে দায়ী করেছেন। উত্তর কোরিয়া এমন ক্ষেপণাস্ত্র পরীক্ষা ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা আনতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে বরাবরই শঙ্কা প্রকাশ করে আসছে আমেরিকা। পরমাণু এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে 2006 সাল থেকেই আমেরিকার নিষেধাজ্ঞায় রয়েছে উত্তর কোরিয়া। এসব কর্মসূচিতে অর্থায়ন বন্ধ করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদও ধারাবাহিকভাবে বিধিনিষেধ বাড়িয়েছে। কিন্তু সব নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। প্রিয় দর্শক, হঠাৎ করেই উত্তর কোরিয়ার ঘন ঘন অস্ত্র পরীক্ষার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।